আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম টেলিগ্রাম মাইনিং সাইট নিয়ে। আপনারা যদি এই টেলিগ্রাম মাইনিং সাইট নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে আপনারা খুব সহজেই আর্নিং করতে পারবেন। তো আর্নিংটা কিভাবে করবেন এই ফুল প্রসেসটাই এই ভিডিওতে দেখানো হবে। তো আপনারা কোথাও কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে আমি দেখাবো yescoin দিয়ে। এই yescoin আপনারা যদি কাজ করতে পারেন তাহলে ভালো একটা হ্যান্ডসাম ইনকাম জেনারেট করতে পারবেন এই yescoin থেকে। তো আপনারা এই yescoin কিভাবে ফুল সেটআপটা করবেন, তো ফুল সেটআপটা আমি দেখিয়ে দিব, আপনারা কেউ স্কিপ করবেন না। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার একটা রেফারেল লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন আপনারা সরাসরি ওই টেলিগ্রাম মাইনিং সাইটে চলে যাবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের প্রথমে স্টার্ট বাটন আসবে, আপনারা ওখানে স্টার্ট করে দিবেন। তো আমি স্টার্ট করার পর এরকম চলে আসছে। তো এরকম আসার পর আপনারা দেখতে পারবেন যে প্লে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লোড হচ্ছে, লোড হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার ইয়েস কয়েনটি ওপেন হয়ে গিয়েছে। তো ওপেন হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে হট রিওয়ার্ড টাস্ক। তো আপনারা এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন তাহলে প্রথমটা কমপ্লিট করলে 1 লাখ কয়েন পাবেন, আর নিচেরটা যদি কানেক্ট ওয়ালেট যদি করেন 5 লাখ কয়েন পাবেন। আর নিচেরটা দেখতে পাচ্ছেন যে আপনারা এইটা যদি করেন তাহলে আপনাদের 120K মানে 1,20,000 কয়েন পাবেন। তো আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করার পর ব্যাক টু গেম, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এই আমাদের গেমটা এখানে কিভাবে, তো খেলার জন্য আপনারা দুই নখ এই কয়েনগুলোর উপরে চাপ দিয়ে এরকম কাটাকাটি করবেন। তো আপনারা যদি কাটাকাটি করেন তাহলে আপনাদের এই কয়েনগুলো আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এভাবেই খুব সহজেই ইনকামটা করা যায়। তো আপনারা প্রতিদিন যদি এভাবে কাজ করতে থাকেন, আপনার উপরে দেখতে পাচ্ছেন যে আমার এই এখানে কয়েনগুলো জমা হচ্ছে। তো আমি যদি কাজ না করি তাহলে ওখানে কয়েন জমা হবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যদি কয়েনগুলোর উপর দিয়ে এরকম করে কাটাকাটি করি, কাটাকাটি করলে আমার অটোমেটিক্যালি ওখানে কয়েনগুলো জমা হচ্ছে। তো এখানে কয়েনগুলো জমা যখন হবে তো আপনারা এই কয়েনগুলো বিক্রি করে টাকা আর্নিং করতে পারবেন। তো আপনারা যদি এখানে চান যে আমি কোনো কাজ করব না, এখানে আমি বট কিনে এই বটের সাহায্যে এই কয়েনগুলো এরকম করে খেলতে পারবো।
তো আপনারা যদি এই কয়েনগুলো যদি আপনি নিতে চান তাহলে আপনাকে একটা বট কিনতে হবে। তো বট কেনার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে বুস্ট, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে লেখা আছে ফ্রি ডেইলি বুস্টার। তো আপনারা এখানে যে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবল, তো আপনারা এখানে দিন তিনটা করে অ্যাভেলেবেল পাবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন আর কয়েনগুলো নিতে পারবেন। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে মাল্টি ভ্যালু। তো এখানে লেভেল যদি গ্রো আপ করতে চান তাহলে আপনারা এখানে ক্লিক করে ওই 200 কয়েন দিয়ে এটা গ্রো আপ করতে পারবেন। তো আমি লেভেল আপ করে নিচ্ছি। তো লেভেল আপ করার জন্য আমার 500 কয়েন কেটে নিয়েছে। তো 500 কয়েন যদি কেটে নেয় তাহলে আমি লেভেল 2 নম্বরে চলে গেছি। তো আবার দেখতে পাচ্ছেন যে নিচেরটা, তো যদি আমি এই নিচেরটা যদি একটু বাড়িয়ে নেই তাহলে আমি যদি আবার এখানে ক্লিক করি তো এখানে আমার 200 কয়েন কেটে নেবে। তো আমি লেভেল আপটা করে নেই। তো লেভেল আপ করার পর দেখতে পাচ্ছেন যে আমি লেভেল 2-তে চলে গিয়েছি। তো এখন যদি আমি অটোমেটিক্যালি ওই কয়েনগুলো আর কি আর্ন করতে চাই, তো আর্ন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ইএস প্যাক, তো আপনারা এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে একটা বট। তো আপনারা এই বটটাকে যদি কিনতে পারেন তাহলে আপনাকে আর কাজ করতে হবে না, এই বটে অটোমেটিক্যালি কাজ করে দিবে। তো এই বটটা কাজ করার জন্য আপনারা চলে যাবেন হচ্ছে বাই। তো বর্তমানে লেভেল 1-এ আছে। তো লেভেল 1-এ এটা যদি কিনতে যান তাহলে 5 লাখ কয়েন দিয়ে কিনতে হবে। তো 5 লাখ কয়েন যদি আপনার অ্যাকাউন্টে থাকে তাহলে আপনি কিনতে পারবেন, আর যদি না পারেন তাহলে আপনাকে হাত দিয়ে খেলেই 5 লাখ কয়েন করার পরে এটা ক্রয় করবেন। ক্রয় করার পর আপনারা আর কাজ করতে হবে না আপনাকে। তো আপনাকে আর কাজ করতে হবে না, তখন আপনি নিজে নিজেই শুধু দেখবেন যে অটোমেটিক্যালি আপনার কয়েনগুলো জমা হয়ে যাচ্ছে, এই রোবট আপনার কয়েনগুলো কালেক্ট করতেছে। তো আমি যদি বাইতে ক্লিক করি, তো বাইতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমার ব্যালেন্স না থাকায় আমাকে এই রোবটটি দিল না। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার এই এতটুকু আছে। আর একটা বিষয় হচ্ছে এই কয়েনগুলো যখন কালেক্ট করবেন এরকম করে দেখতে পাচ্ছেন আমি এর আগে এক এক করে পেয়েছিলাম, এখন আমি দুই দুই করে পাচ্ছি। তো এরকম করে যদি আপনারা লেভেলটা গ্রো আপ করে নেন, তো যত লেভেল গ্রো আপ করবেন ততই আপনার এই কয়েনটার দাম বাড়বে। তো এই কয়েনের কাজ হওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বড় করে দেওয়া আছে ইয়েস ক্রেজি মান্থ। তো আপনারা যদি এখানে এরকম করে কালেক্ট করে বেশি কাজ করেন আপনিও পেতে পারেন এরকম $10,000। তো আপনারা দেখতে পাচ্ছেন যে Yescoin থেকে এখানে একটা নোটিফিকেশন দিয়ে রাখছে। তো ইয়েস ক্রেজি মান্থ উইন $10,000। তো আপনারা যদি এখানে কাজ করার পর 50 জন ব্যক্তির মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনিও এই পেতে পারেন এই 10,000 কয়েন বা $10,000। তো আপনারা যদি এই $10,000 মধ্যে আর কি উইনার হতে চান তাহলে আপনাকে এখানে বেশি বেশি কাজ করতে হবে। তো বেশি বেশি কাজ করার জন্য আপনাকে আরও অনেকগুলো ধাপ অনুসরণ করতে হবে। তো ধাপ অনুসরণ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আর্ন, তো আপনারা আর্নে ক্লিক করবেন। তো আর্নে ক্লিক করার পর কানেক্ট টু ওয়ালেট, তো আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমি এখন দেখাচ্ছি না, পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসবো আমি ওখানে কানেক্ট করা দেখাবো। তারপর দেখতে পাচ্ছেন যে তো আপনারা এখানে আরও অনেকগুলো দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কাজ আছে। আপনারা যদি এই জয়েন চ্যানেলে ক্লিক করেন তাহলে আপনাকে এতগুলো কয়েন দিবে। আবার যদি টুইটারে লগ ইন করেন আর টুইটারে যদি ফলো করে আসেন তাহলে আপনাকে এতগুলো দিবে। তো আর কি এখানে অনেকগুলো কাজ আছে। তো আপনার এখানে কয়েন বাড়ানোর জন্য আপনারা এখানে কাজ করতে পারবেন। তো আপনারা এখানে বেশি বেশি করে কাজ করবেন, একটু ঘুরাই ফিরাই দেখবেন কোথায় কিভাবে ইনকাম করতে হয়। তো আপনারা নিজেরা একটু ক্লিক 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 করে এভাবে আর্নিংটা করতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক হচ্ছি। ব্যাক হয়ে যাওয়ার পর আপনারা এখানে যত বেশি কাজ করবেন ততই ইনকাম করতে পারবেন। আর আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো আপনারা এই কয়েনগুলো কিভাবে এবং কোথায় কিভাবে উইথড্র দিবেন এবং কিভাবে এই কয়েনগুলো সেল করবেন। তো সেল করবেন কিভাবে এবং উইথড্র দিবেন কিভাবে, এই পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা কাজ কেউ বাদ দিবেন না, কারণ এই সাইটটা, এই বটটা বর্তমানে ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল। তার কারণ এই ইয়েস কয়েনটা বর্তমানে এতটাই ভাইরাল হয়ে গিয়েছে যে সবাই এখানে অনেক বেশি মানুষ কাজ করতেছে। তো আপনি কেন থাকবেন, আপনিও কাজে লেগে পড়ুন আর বেশি বেশি ইনকাম করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে যে কিভাবে আপনারা এই কয়েনগুলো উইথড্র দিবেন। তো এই ভিডিও আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।